আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নাম সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এর পৃষ্ঠা নং একশো সাতাশ থেকে একশো আটাশ আলোচনা করব। তাহলে চলো মূল বইয়ে চলে যাই। দেখো, এখানে আমাদের একশো সাতাশ পৃষ্ঠায় এই কবিতা থেকে তিনটা প্রশ্ন দেওয়া আছে। আমরা এগুলো পড়ে তিনটাই সমাধান করার চেষ্টা করব। এক নম্বরে দেখি, এক নম্বরের প্রশ্ন দেখো, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন? তাহলে চলো আমরা উত্তরটা দেখে নিই। দেখো, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, কবি এই কথা বলেছেন কারণ তিনি এই বাংলাকে ভালোবাসেন। তিনি বাংলার মাঠ ঘাট, সবুজ প্রকৃতি, ফুল পাখির মায়ায় এতই মুগ্ধ যে তিনি এই বাংলা ছেড়ে যাওয়ার কথা কল্পনাই করতে পারেন না। সবাই চলে গেলেও তিনি এই প্রকৃতির কোলে থেকে যেতে চান আজীবন। আশা করি তোমরা এটা বুঝেছো। এরপরে চলো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দুই নম্বরে দেখো, দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি? এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে? তাহলে চলো এটার উত্তরটা দেখে নিই। দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসাকেই দেশপ্রেম বলে। দেশের প্রতি আজন্ম আকর্ষণ থেকেই দেশপ্রেমের উৎপত্তি। দেশের মানুষকে, ভাষাকে, ঐতিহ্যকে ভালোবাসাই দেশপ্রেম। আমি মনে করি যে কোনো পরিস্থিতিতে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়াই দেশপ্রেম। এই কবিতায় প্রকৃতির প্রতি কবির অগাধ ভালোবাসা, আনুগত্যের মাধ্যমে দেশপ্রেম প্রকাশ পেয়েছে। তিনি প্রকৃতির মায়ায় এতই ডুবে আছেন যে তিনি আজীবন এই দেশেই থেকে যেতে চান। এরপরে চলো আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। দেখো, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে? তাহলে চলো এটা উত্তরটা দেখে নিই। সবুজের চাদরে ঢাকা আমাদের এই দেশ। এই দেশের প্রাকৃতিক শোভা আমাকে মুগ্ধ করে। এদেশের নদী, মাঠ, অরণ্য, আকাশ, পাহাড় দেখে আমি পুলকিত হই। এখানে পুলকিত মানে হচ্ছে আনন্দিত হওয়া। আমাদের গ্রামের মাঠ, ঘাট, বন ও প্রান্তর সবকিছুর সঙ্গে আমার আত্মার সম্পর্ক। তাই এই প্রকৃতি আমার কাছে অন্য সব স্থানের চেয়ে অনেক বেশি আপন। আমাদের চারদিকে সবুজের সমারোহ, যেদিকে তাকাই সেদিকে ঘন সবুজ। আম, জাম, কাঁঠাল, তাল, নারকেল, বট, শাল, সেগুন, মেহগনি, কড়াই সহ আরও কত গাছ। কিন্তু বন্যা, ঘূর্ণিঝড়, দাবানল, ভূমিকম্প ইত্যাদি আমার ভালো লাগে না। এতক্ষণ Study Cove-এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।